হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। জায়েদ খান হঠাৎ করে একদিন বীরকে বললেন তাকে বাবা বলে ডাকার জন্য, কিন্তু বীর বললেন আপনি তো আমার বাবা না। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় তারকা শাকিব খান, তার ব্যক্তিগত জীবনও মিডিয়া আলোচনা কেন্দ্রবিন্দু। কিন্তু এক সময়ে যখন শাকিব খান ও বুবলি সম্পর্ক ভেঙে গিয়েছিল, তখন শাকিব খানের একমাত্র পুত্র বীর ও তার মা শবনম বুবলির জীবন বদলে গিয়েছিল। কিছুদিন পর শাকিব খানের সাবেক সহকর্মী ও বন্ধু জায়েদ খানও কিছুটা বিচিত্র পরিস্থিতিতে প্রবেশ করেন এবং কিছু সময় পরে শোনা যায় তিনি বীরের সাথে অনেক সময় কাটাচ্ছেন। এমন সময়ে একটি ঘটনা ঘটে যা সবাইকে অবাক করে দেয়। একদিন শুটিং সেটে জায়েদ খান শোনা যায় বীরকে ডাকার জন্য বীরকে ডাকার সময় বলেছিলেন, বীর বাবা বলো, আমি তোমার বাবা। বীর কিছুক্ষণ সময় চুপ করে থেকে তার চোখে এক ধরনের বিভ্রান্তি নিয়ে বললেন, আপনি তো আমার বাবা নয়, আমার বাবা তো শাকিব খান, আপনি কেন আমার বাবা হবেন? এই কথা শুনে কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে গেলেন সবাই। বীরের সরল উত্তর যেন পুরো শুটিং সেটে একটা চমক সৃষ্টি করেছিল। কিন্তু তারপর জায়েদ খান কিছুটা হাসি নিয়ে উত্তর দিলেন, ঠিক বলেছ বীর, শাকিব ভাই তোমার আসল বাবা, আমি শুধু তোমার বন্ধু, তবে আমি তোমাকে সবার মতো ভালোবাসি। বীরের এই নির্ভীক ও সোজাসাপটা উত্তর সবাইকে ভাবতে শুরু করলো। এই প্রশ্নটা শুধু এক ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং শাকিব খানের সন্তান হিসেবে বীরের এক অন্য ধরনের অনুভূতিকে উন্মোচন করেছিল। বীর তার জীবনের প্রথম কয়েক বছর একেবারেই মা শবনম বুবলির কাছে ছিল, কারণ শাকিব খান ও শবনম বুবলি সম্পর্কের অবনতি ঘটেছিল। তবে শাকিব খান সবসময় তার সন্তানের সাথে যোগাযোগ রাখতেন। কিন্তু একদিন বীর তার বাবার কাছে একটা প্রশ্ন করেছিলেন যা শাকিব খানকে চিন্তা করতে বাধ্য করেছিল। বীর বলেছিল, বাবা আমি কি আপনার ছেলে? সবাই তো বলে আপনি আমার বাবা নন। শাকিব খান অবাক হয়ে তার ছেলের মাথায় হাত রেখে বলেছিলেন, তুমি আমার সন্তান, তুমি আমার রক্ত। তবে কিছু মানুষ যখন কিছু বলবে তখন তাদের মতো করে ভাবো না, আমি তোমার পাশে আছি, তোমার বাবা আমি। শাকিবের এই কথাগুলো বীরের মনকে শান্তি দিয়েছিল। সে বুঝতে পারলো বাবা আসলে মানুষের শিরোনামে এক নাম নয়, এক হৃদয় হয় যার মধ্যে ভালোবাসা আর সহানুভূতি থাকে। শাকিবের পাশাপাশি জায়েদ খানও বীরের জীবনে একটি বিশেষ স্থান তৈরি করেছিলেন। জায়েদ খান কখনোই বীরকে তার পুত্র হিসেবে রাখার চেষ্টা করেননি, তিনি বরং তাকে তার ছোট ভাই কিংবা বন্ধু হিসেবে দেখতেন। তবে বীর যে সত্যি তাকে বাবা বলে সম্বোধন করতে পারেনি, সেটি তার মনের গভীরে একটি বড় সত্যের আভাস ছিল। জায়েদ খান বুঝতে পারলেন বীরের মনে তার আসল বাবা শাকিব খানের প্রতি অন্যরকম ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে যা অটুট। তবে তিনি কখনোই বীরকে চাপিয়ে দেননি বা তার মনের উপর কোনো চাপ সৃষ্টি করেননি। বরং জায়েদ খান সবসময় চেষ্টা করেছেন বীরের বন্ধু হিসেবে থাকতে, তাকে তার বাবার মতো ভালোবাসা দিতে। যদিও বীর তার জীবনে প্রথম কয়েক বছর মায়ের সাথেই কাটিয়েছিল। শাকিব খান কখনোই তার পুত্রের প্রতি দায়িত্বশীলতা ভুলে যাননি, তার সন্তানের প্রতি তার ভালোবাসা কোনোদিন কমেনি। একদিন শাকিব খানের কাছে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি কখনো বীরকে মায়ের কাছে থেকে আপনি কি কখনো বীরকে মায়ের কাছ থেকে নিতে চেয়েছেন? শাকিব খান খুব চিন্তা করে উত্তর দেন, আমি জানি আমি বাবা, কিন্তু একটা সময় আমি ছিলাম না, এটা আমার জন্য একদমই সঠিক নয়। তবে আমি জানি আমার ছেলে আমার ভালোবাসা পাবে, সে কোথাও না কোথাও জানবে আমি তার পাশে আছি। শাকিবের এই কথা সত্যি তার বাবা হওয়ার দায়িত্ববোধকে স্পষ্টভাবে তুলে ধরেছিল। বীরের মনের মধ্যে শাকিব খান ও জায়েদ খানের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও সম্পর্কের প্রেক্ষাপট সত্যি এক ধরনের জটিলতা তৈরি করেছে। একদিকে শাকিব খান তার আসল বাবা, আর অন্যদিকে জায়েদ খান যিনি তার জীবনে এক বিশেষ বন্ধু। বীর তার জীবনে বীর তার জীবন গঠনে দুটি পুরুষের ভালোবাসা এবং দিক নির্দেশনা গ্রহণ করেছে, কিন্তু তার মনের মধ্যে ঠিক কোথায় কোনো সম্পর্কের গুরুত্ব থাকবে তা শুধু সময় বলবে। তবে এটা স্পষ্ট, তার জীবনে শাকিব খান ও জায়েদ খান দুজনেই অবিস্মরণীয় এক স্থান দখল করে আছেন এবং তারা নিজের নিজের স্থানে তাকে সঠিক পথ দেখাচ্ছেন। ভিউয়ার্স, আপনি কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।